শরিক হয়েছিল, সে তো শহীদ হয়ে গেছে। তখন মহিলা বলল, হে সাহাবারা, আমার আমার আব্বা মারা শহীদ হয়ে গেছে, সেটা তো আমার কোনো দুঃখ নাই। আমার স্বামী শহীদ হয়ে গেছে ওহুদের মাঠে, সেটা আমার দুঃখ নাই। আমার ছেলে শহীদ হয়েছে, সেটা আমার দুঃখ নাই। বলো আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী অবস্থা আছে, তার খবরটি বলো। দেখেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এত আশিক ছিলেন এই মহিলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত বেশি মহব্বত করতেন, দিনের জন্য কত মহব্বত তার ছিল। তার বাবা মারা গিয়েছে, তার বাবা শহীদ হয়েছে, তার কোনো মাথা ব্যথা নাই। তার স্বামী শহীদ হয়েছে এই যুদ্ধে, তার কোনো মাথা ব্যথা নাই। এই যুদ্ধে তার ছেলেও শহীদ হয়েছে, তিনজন সে হারিয়েছে, তার কোনো মাথা ব্যথা নাই। সে শুনেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়েছে, তার জন্য সে দেওয়ানা হয়ে এই ওহুদের মাঠে আসছে, রসুল আছে কি না। হে সাহাবারা, বলো আমার রসুল আছে কি না। তারা বলল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনও আছেন কোনো। তখন সে শান্ত হয়ে ফিরে গেল।